তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির এক আলোচিত নাম। 17 বছর ছিলেন নির্বাসিত। বাংলাদেশের রাজনীতির সরাসরি তিনি ছিলেন না, কিন্তু বিলেতে বসে রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন। আলোচনায় ছিলেন, সমালোচনাও ছিল। ঠিক 21 বছর আগে চ্যানেল আইয়ের পর্দায় তাকে দেখা গিয়েছিল প্রথম সাক্ষাৎকারে। তিনি কি বলেছিলেন নিশ্চয়ই আপনাদের মধ্যে একটা কৌতূহল আছে। তিনি সেদিন বাংলাদেশের রাজনীতির চালচিত্র এবং ভবিষ্যৎ রাজনীতি কী হবে তারও একটা দিক নির্দেশনা দিয়েছিলেন। বলে রাখা ভালো, সাক্ষাৎকারটি নেওয়া হয় 2003-এর 28শে ডিসেম্বর। 1 জানুয়ারি 2004-এর সাক্ষাৎকারটি সম্প্রচার করা হয়। আজকের দিনে এই সাক্ষাৎকারটা নানা কারণেই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে এমন একজন অতিথিকে হাজির করছি যার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবাই তাকে এক নামে চেনেন, তিনি হচ্ছেন তারেক রহমান। রাজনীতিতে নতুন চমক, এই মুহূর্তে তাকে নিয়ে রাজনীতিতে বিস্তর আলোচনা। সরকারে নেই অথচ বিরোধীরা তার সমালোচনায় মুখর। তিনি কখনো জবাব দেন, কখনো নীরব থাকেন। বাবা ও মায়ের প্রজ্ঞা ও প্রতিভার আশীর্বাদ ধন্য তরুণ, স্বকীয় গুণে রাজনীতির উদীয়মান উজ্জ্বল তারকা তারেক রহমান। চ্যানেল I স্টুডিওতে আসার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ। একই সাথে আমিও ব্যক্তিগতভাবে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি নববর্ষের।
আপনি কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ ভালো।
আপনি কি করতে চান?
কোন বিষয়?
রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, দেশ, জাতি।
খুব সংক্ষেপে বললে বলতে হয়, যেহেতু রাজনীতিতে এসেই গেছি, সুযোগ পেলে কিছু ভালো করতে চাই।
যেমন
বেটার কিছু। একটা মানুষের পক্ষে তো সবকিছু করা সম্ভব নয়, তবে যতটুকু সম্ভব মানুষ যতটুকু আশা করে সুযোগ পেলে সেটার কাছাকাছি যাওয়ার চেষ্টা করব।
অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
অতীতে ভালো মন্দ দুটোই আছে, তবে মন্দটাকে আমরা অতীতের মন্দটাকে বাদ দেই, ভালোটাকে সাথে রাখি এবং ভবিষ্যতে যাতে আরো ভালো করা যেতে পারে সেই চেষ্টা করা উচিত সবার।
চায়ের চুমুকে, চায়ের টেবিলে যখন যা আলোচনা হয়, এমনকি প্রেস ক্লাবে সর্বত্র আপনাকে নিয়ে আলোচনা হয়, আপনাকে নিয়ে ঝড় উঠে, পল্টন ময়দানে আপনাকে নিয়ে বক্তৃতা হয়, কেন?
এটা যারা করেন তারা ভালো বলতে পারবেন কেন করেন তারা।
তবুও আপনি কিভাবে দেখছেন এটা?
যখন কোনো ভালো, আমার ভালো কাজ নিয়ে কথা হয়, অনুপ্রাণিত অনুভব করি। যখন যদি কোনো ভুল করে থাকি যেটা সমালোচনা হয়, চেষ্টা করি যাতে সেটা ভবিষ্যতে না হয়।
আপনি কেন রাজনীতিতে এলেন?
আসলে এটা পরিস্থিতির সাথে জড়িত বিষয়টা অনেকটা। খুব সংক্ষেপে বলতে হয় যে 1991 সালে যখন নির্বাচন হয়, জাতীয় সংসদ নির্বাচন হয়, সে সময়ে আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি 5টি আসনে নির্বাচন করেন। যেহেতু উনি অন্য অন্য আসনগুলো নিয়ে ব্যস্ত ছিলেন, আমাদের দলের অন্য অন্য যারা নমিনেশন পেয়েছে সেই সকল আসন নিয়ে ব্যস্ত ছিলেন, আমাকে ওনার আসনগুলোতে যেতে হয়েছিল। সেখানকার মানুষের দাবি ছিল এবং সেই কারণে আমাকে যেতে হয়েছিল। বিশেষ করে আমি যখন আমার নিজ এলাকায় যাই, সেখানে মানুষকে বলেছিলাম যে নির্বাচন এবং নির্বাচনের পরবর্তী সময় আসবো, বগুড়া গাবতলী, বগুড়া 7 যেটা, সেখানে যখন যাই, সেখানে যাওয়ার পরে মানুষের সাথে কথা বলি নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে আবারও মানুষের কাছ থেকে দাবি উঠে যাওয়ার, এবং এভাবেই আস্তে আস্তে প্রথমে নিজ থানা, তারপরে নিজ জেলা, এবং আস্তে আস্তে দলের নেতাকর্মী বা দলের সমর্থকদের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন প্রেসারে আস্তে আস্তে রাজনীতির সাথে ইনভলভ হয়ে গেছে।
তো নিজ এলাকা মানে বগুড়ায়।
বলা যায় যে পরিস্থিতি আমাকে অনেকটা বাধ্য করেছে।
কার আদর্শ, বাবা না মায়ের?
উভয়।
কিরকম একটু এক্সপ্লেন করেন। বাবা এবং মা দুজনের রাজনীতি যদিও একই আদর্শ, তারপর দুইটা স্টাইল আছে, তো আপনি কোনটাকে প্রেফার করবেন?
জি, একই। জি, আসলে প্রিফারের তো ব্যাপার না এখানে। দুটি রাজনীতি একই আদর্শকে ঘিরে, দুজনের উভয়ের রাজনীতি একটি আদর্শকেই লক্ষ্য করে, এবং খুব স্বাভাবিকভাবে আমারও লক্ষ্য সেটাই।
আমরা এর মধ্যে যা দেখেছি তাতে অনেক সময় দেখা যায় যে আপনি আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কিছুটা অনুসরণ বা অনুকরণ করছেন।
এটা কি খুব স্বাভাবিক নয়? প্রত্যেক সন্তানই তো নিজের বাবাকে, বাবার ভালো জিনিসগুলোকে অনুসরণ করে।
ধরা যাক আপনি এই মুহূর্তে প্রধানমন্ত্রী হলেন, তখন কি করবেন?
আসলে এই মুহূর্তে এরকম কিছু আমি ভাবছি না, কাজে আমি এই উত্তরটা দিতে পারছি না।
সুযোগ তো আসবে, আপনি রাজনীতি করেন, সুযোগ আসবে, আপনার ফার্স্ট এজেন্ডা কি হবে?
ফার্স্ট এজেন্ডা খুব স্বাভাবিকভাবেই থাকবে সেই আপনি যেটা বললেন ওই মুহূর্তে যেটা মানুষের কাছে ফার্স্ট প্রায়োরিটি থাকবে, কমিটমেন্টের ফার্স্ট প্রায়োরিটি থাকবে, সেগুলোকে যথাসম্ভব অ্যাজ আর্লি পসিবল সেটাকে পূরণ করা।
আপনি নেপথ্যে ছিলেন, বিশেষ করে 2001 সনের নির্বাচনের আগে নেপথ্য থেকেই আপনি ভূমিকা পালন করেছেন, হঠাৎ করে সামনে এলেন। বিশেষ করে আপনি যেভাবে নেপথ্যে থেকে যেভাবে দলকে সংগঠিত করার চেষ্টা করেছেন, জাতীয় আন্তর্জাতিক ঘটনাবলী যেভাবে মূল্যায়ন করেছেন, হঠাৎ করে সামনে এলেন, তো এটা রাজনীতিতে আসার আগে কি আপনার কোনো চিন্তা ছিল?
আসলে নেপথ্যে বা সামনে বিষয়টা না, বিষয়টা আমি আমার চেষ্টা করেছি আমার দলের জন্য যতটুকু সম্ভব আমার পক্ষে কাজ করার। তারপরে নির্বাচনের পরে একসময় আমার দলের নেতাকর্মীদের চাপে এবং বিভিন্ন শ্রেণীর নেতাকর্মীদের চাপেই পরে আমি দেখলাম যে তাদের দাবির কাছেও আমাদের দলের বিএনপির যেটা সবচেয়ে হাইয়েস্ট ফোরাম স্ট্যান্ডিং কমিটি, তারা সিদ্ধান্ত নেন যে অফিসিয়াল একটা স্ট্যান্ডিং দেবেন আমাকে দলে।
অনেকে বলেন যে আপনি উত্তরাধিকারের রাজনীতির, আপনি নিজেই বলে থাকেন যে আমি উত্তরাধিকারের রাজনীতি থেকে আসিনি, কিন্তু এটা তো বাস্তব সত্য যে যেহেতু আপনি একই রাজনৈতিক পরিবার থেকে আপনার রাজনীতিতে আসা, তো আপনি 2002 এর জুন মাসে আপনি বিএনপির প্রথম যুগ্ম মহাসচিব হয়েছেন। এর পরবর্তী পর্যায়ে এখন আপনি গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছেন, সর্বত্র কথাবার্তা বলছেন, আলোচনা সমালোচনা আপনার বক্তব্য নিয়ে হচ্ছে। আপনি সরকারের কেউ না, অথচ আপনাকে নিয়ে আলোচনা হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটাকে আমি দেখি যারা আলোচনা করেন তারা অজ্ঞতাবশতই আলোচনা করেন, হয় অজ্ঞতাবশত তারা আলোচনা করেন, না জেনে না শুনে আলোচনা করেন, অথবা তাদের কোনো দুর্বলতা থাকে বা কোনো কিছু থেকে তারা এই বিষয়ে আলাপ আলোচনা করেন।
দেখা যাচ্ছে যে আপনি রাজনীতিতে আসার আগে ব্যবসাতে আপনি ব্যবসা করেছেন, ব্যবসা করে মোটামুটি সফল ব্যবসায়ী হিসাবে পরিচিতি পেয়েছেন। তো রাজনীতিতে আসার আগে ব্যবসাতে গেলেন কেন?
ওয়েল, কি করব, হয় কোথাও চাকরি করতে হবে কোনো প্রতিষ্ঠানে, অথবা নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান, অথবা নিজের একটা একটা পেশা থাকতে হবে, তো কিছু তো করে আমাকে তো রুজি রোজগার করতে হবে।
না, কিন্তু রাজনীতিতে দেখা যায় যে অনেকের আবার পেশা নেই।
ওয়েল, এই বিষয়ে আমি একমত নই। পৃথিবীর আপনি যে কোনো উন্নত দেশ দেখেন, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে দেখেন, ইউরোপে দেখেন, আমেরিকায় দেখেন, যারা রাজনীতিবিদ আছেন তাদের কিন্তু রাজনীতিটা আদর্শ, ব্যবসাটা কিন্তু পেশা। ব্যবসাটা পেশা, রাজনীতি পেশা হতে পারে না। রাজনীতিটা হচ্ছে আদর্শ। রাজনীতি করি আমি, রাজনীতি আমার আদর্শ, কিন্তু আমার তো একটা পেশা থাকতে হবে, আমাকে তো চলতে হবে।
কিন্তু সরকার সম্পর্কে আপনার মূল্যায়ন কি?
দেখুন, বাংলাদেশের মতন একটি দেশে সরকার পরিচালনা করতে গেলে আমি যতটুকু বুঝি, যতটুকু দেখেছি আমি, প্রচুর সমস্যা আছে আমাদের। এবং সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে যে সরকার কতটুকু আন্তরিক দেশ পরিচালনার ক্ষেত্রে, সঠিকভাবে সুন্দরভাবে দেশের মানুষের স্বার্থ রক্ষা করে কতটুকু আন্তরিক তারা পরিচালনার জন্য, এটাই বোধহয় মূল বিষয় হওয়া উচিত। কাজেই সকল সমস্যাকে সামনে রেখে পর্যায়ক্রমিকভাবে যা আমাদের রিসোর্স আছে, যা কিছু আছে তার মধ্যে সরকার সঠিকভাবে আন্তরিকতার সাথে পরিচালনা করাটাই বোধহয় সবচেয়ে বড় সফলতা। হয়তো পুরোপুরি আমরা পাইনি, তবে আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে যে আমরা যদি আন্তরিকতার সাথে চেষ্টা চালিয়ে যাই, সফল ইনশাল্লাহ আমরা হবই।
না, বিশেষ করে দ্রব্যমূল্যটা যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটা আপনারা দলের পক্ষ থেকে কি সরকারকে বলেননি?
আমরা আমাদের দলের পক্ষ থেকে দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমরা জানিয়েছি সরকারকে, আর সরকারের যারা আছেন তারাও তো আমাদের দলেরই নেতৃবৃন্দ। আমরা চেষ্টা করেছি, আপনারা দেখেছেন বিভিন্ন সময় সরকার বিভিন্ন দ্রব্যের ট্যাক্স কমিয়েছে, ব্যাংকে যে এলসি মার্জিন সেটাও মওকুফ করে দিয়েছে। আমরা চেষ্টা করছি, আমাদের সরকার চেষ্টা করছে।
বাংলাদেশের রাজনীতিতে দুটো ধারা, দুজন ব্যক্তির নামে দুটি ধারা, দুটি রাজনৈতিক ধারা চলছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধারা নামে একটা ধারা, একটা রাজনীতি চলছে, আর একটা বঙ্গবন্ধুর নামে চলছে। আপনি একজন তরুণ রাজনীতিবিদ হিসাবে ভবিষ্যতের বাংলাদেশের নতুন করে আপনি স্বপ্ন দেখেন, এই দুইজন রাজনীতিবিদ দুইজন সম্পর্কে আপনার মূল্যায়ন কি?
ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই দুজন মানুষেরই দেশ এবং দেশের মানুষের জন্য অবদান আছে, এবং আমরা আমাদের প্রতিদিনকার রাজনীতির মধ্যে এই দুজন মানুষকে টেনে না আনাটাই বোধহয় ভালো। তাদেরকে তাদের অবস্থানে থাকতে দেওয়া। সাধারণ মানুষ কিন্তু তাদেরকে শ্রদ্ধার চোখেই দেখে।
এবার মিডিয়া প্রশ্নে আসি, যেহেতু রাজনীতিতে আবার যাব, একটু ব্রেক দিই। রাজনীতি অনেক সময় রাজনীতি হয়ে গেল। বাংলাদেশের মিডিয়া সম্পর্কে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া দুটোই সচল এবং দুইটা সম্পর্কে আপনার চিন্তা চেতনা ধারণা, ভবিষ্যৎ সম্পর্কে আপনি কিভাবে দেখেন মিডিয়াকে?
মিডিয়ার মধ্যেই তো বসে আছি এখন। মিডিয়া সম্পর্কে বলতে হলে অনেক সময় আমরা লক্ষ্য করেছি যে মিডিয়ায় যারা যুক্ত আছেন অনেক সময় তাদের প্রফেশনের সাথে তাদের রাজনৈতিক দর্শনকে ওনারা অনেক সময় মিশিয়ে ফেলেন। তো আমার অনুরোধ থাকবে তাদের কাছে যে যার যার অবশ্যই ব্যক্তিগত রাজনৈতিক দর্শন আছে এবং সেই দর্শনটার পক্ষে বা বিপক্ষে মত দেওয়ার দিন কিন্তু ভোটের দিন, ব্যালট, তো সেটা সেদিন প্রকাশ করাটাই বোধহয় সবচেয়ে ভালো। রিপোর্টিং যখন উনি করেন, মিডিয়াতে যারা নিযুক্ত আছেন যখন রিপোর্টিং তৈরি করেন বা রিপোর্ট করেন, সে সময় তার রাজনৈতিক দর্শনের সাথে প্রফেশনকে না মিশিয়ে শুধু প্রফেশনকে প্রাধান্য দেওয়া উচিত। যদি এটা হয় আমার মনে হয় মিডিয়া আরো বেটার হবে, মানুষের কাছে আরো বেশি গ্রহণযোগ্য হবে।
দলীয় রাজনীতি করছেন, সংসদীয় রাজনীতি কবে আসছেন? এটা কি সিলেট হবে না বগুড়া?
এটা এখনো সিদ্ধান্ত নেইনি।
তবুও কবে এবং কখন? আগামী নির্বাচনে আগেই আমরা দেখতে পাবো আপনি সংসদে এমপি, না নির্বাচনে, আগামী নির্বাচনে?
আসলে এ ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত নেইনি, কেমন করে বলবো। তবে স্বাভাবিকভাবে যদি হয়েও থাকে সেটা তাহলে আগামী নির্বাচনের সময় হবে, জাতীয় সংসদ নির্বাচনের সময় হবে।
বলা হয়ে থাকে জিয়াউর রহমানের একটা গুণ আছে, যেটা যার জন্য যিনি বেশ গুণ ছিল, যিনি তার জন্য যিনি যা করতেন তার বেশি প্রতিদান দিতেন, এই জিনিসটা আপনার মধ্যে আছে।
আছে নাকি?
এটা অনেকে বলে না, বা নিশ্চয়ই আপনি ভালো জানবেন এটা।
না, এটা তো আমি বলতে পারবো না, এটা যারা বলেন তারা নিশ্চয়ই কিছু বিবেচনা বা বিচার করে বলেন, সেটা অন্য কেউ বলতে পারবে।
বাংলাদেশের কোন বিষয়টি আপনাকে কষ্ট দেয় খুব বেশি? আপনি যখন ভাবেন, যখন একা বসে থাকেন, চিন্তা করেন, কোন বিষয়টি? কারণ 32 বছর তো একটা দেশের জন্য কম সময় না।
এটা প্রশ্নটা ছোট হলেও আসলে বিষয়টা অনেক বিশাল।
জবাবটা হ্যাঁ,
প্রত্যেকে যদি নিজের যতটুকু কাজ অতটুকু সম্পর্কে যত্নশীল হয়, তাহলে কিন্তু আমরা অনেক দ্রুত পুরো পরিস্থিতি, পুরো দেশের পরিস্থিতি কিন্তু চেঞ্জ করতে পারবো।
কিন্তু সেটা হচ্ছে না কেন?
সেটা হচ্ছে না। আমার মনে হয় এক্ষেত্রে বোধহয় সব রাজনৈতিক দলের সকল পর্যায়ের নেতারা, উপর থেকে নিচ পর্যন্ত সকল পর্যায়ের নেতারা, এটা কনসিয়াসনেসের ব্যাপার আসলে। এ ব্যাপারে মানুষকে সচেতন করতে হবে। শুধু বক্তৃতা দিলে হবে না, বক্তৃতা এসব বিষয়ে থাকতে হবে।
বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ কি?
আমি মনে করি ভালো, আমি মনে করি ভালো। কারণ দেখুন, আপনি যেভাবেই হোক 1991 সাল থেকে একটা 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 ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে আমরা চলে এসেছি। হচ্ছে এখন 5 বছর, সংবিধানের নিয়ম অনুযায়ী 5 বছর পর পর নির্বাচন হচ্ছে। হয়তো বিভিন্ন সমস্যা আছে, বিভিন্ন প্রবলেমস আছে, এগুলো একসময় শেষ হয়ে আসবে, আরো স্মুথ হয়ে যাবে সিচুয়েশন। যা বর্তমান পরিস্থিতি আমি মনে করি ভালো।
আপনি কবে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চিন্তা ভাবনা করছেন বা স্বপ্ন দেখেন?
এরকম কোনো স্বপ্ন টপ্ন আমি এখনো দেখছি না।
যেহেতু আপনি রাজনীতি করেন, আপনার তো ইচ্ছা থাকবেই।
হ্যাঁ, এটা তো অ্যাকচুয়ালি আমি বিশ্বাস করি এটা যার কপালেই থাকুক না কেন, এটা তো উপর থেকে, এটা আল্লাহর তরফ থেকে ইশারা হবে। কাজেই যদি ওরকম ইশারা থাকে আল্লাহ, তাহলে সেটা তো উনিই ডিসাইড করবেন কবে।
বাবা প্রেসিডেন্ট ছিলেন, সেনাবাহিনী প্রধান ছিলেন, মা তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। তাদের হাসি কান্না দুঃখ বেদনা আপনি কিভাবে দেখেছেন?
এটা তো আসলে এভাবে না, বিষয়টা হচ্ছে আর 10টি পরিবার যেভাবে দেখে, 10টি পরিবারের সন্তান যেভাবে দেখে মা বাবার হাসি কান্না, আমিও ঠিক সেভাবে দেখি। কারণ তারপরেও যতই হোক, আমার কাছে তো উনি প্রেসিডেন্ট না, উনি প্রধানমন্ত্রী না, আমার কাছে উনি আমার বাবা, আমার কাছে উনি আমার মা, কাজে আমি ওভাবেই দেখব।
যেহেতু তারা রাষ্ট্র ক্ষমতা, বাংলাদেশের মতো একটা দেশের। ব্যক্তিগত কিছু প্রশ্নে আসতে চাই, সংসার কেমন চলছে?
সংসার একটু অভিযোগের পালায় চলছে।
যেমন
স্বাভাবিকভাবে যেহেতু রাজনীতিতে জড়িয়ে গেছি এবং ওদিকেই সময়টা একটু বেশি দিতে হচ্ছে, সেই জন্য স্ত্রীর অভিযোগ থাকে, সন্তানের অভিযোগ থাকে যে তাদেরকে সময় দিতে পারি না। যেমন আজকে ছুটির দিন, কিন্তু আজকে আপনার সাথে এখানে আসতে হলো, তো আজকেও তাদেরকে নিয়ে কোথাও যেতে পারিনি, এই অভিযোগটা আছে।
অবসর পেলে কি করেন?
অবসর পেলে বা ছবি দেখি।
আপনি লেখালেখি করেন?
একসময় ছোটবেলায় ছড়া লিখতাম, কবিতা লিখতাম বা গল্প লিখতাম, এখন হয় না।
আপনার স্ত্রী একজন চিকিৎসক, মানে ডাক্তার এবং রাজনীতিবিদ, এই দুইয়ের মধ্যে সমন্বয়টা কিরকম?
ওনার পেশা এবং আমার রাজনীতি, এটা দেখে তো আসলে বিয়ে হয়নি। বিয়েটা হয়েছে অবভিয়াসলি মানুষ হিসাবে, কাজে কোনোটাই কনফ্লিক্ট করে না বা হ্যাঁ না,
কোনো সময় না। আপনি কি রাষ্ট্র পরিচালনায় মাকে কখনো অনুযোগ করেন না যে এটা এইভাবে চললে ভালো হতো?
এইটা অ্যাকচুয়ালি উনি অ্যালাউ করেন না আমাদেরকে।
আচ্ছা, আপনি কেমন বাংলাদেশ দেখতে চান?
আমার কাছে যদি বলেন বাংলাদেশের পরে, মানে অনেক সময় অনেকে বলে না যে একটা দেশ খুব পছন্দ হয়, অনেকে থাকে বিভিন্ন জনের বিভিন্ন দেশ পছন্দ হয়। আমার কাছে একটা দেশ খুব পছন্দ হয়, সেটা হচ্ছে মালয়েশিয়া। আমি সুযোগ পেলে মালয়েশিয়াতে যাই, মালয়েশিয়ার বিভিন্ন জায়গা আমি ঘুরে দেখি। কারণ যেটা আমি শুনেছি, পড়েছি, অনেকজনের কাছে শুনেছি যে এক সময় আজকে থেকে প্রায় 20 বছর আগে ওই দেশটা আমাদের মতনই ছিল, কিন্তু গত 15-20 বছর ওই দেশটা অনেক ডেভেলপ করে গেছে। তাদের অনেক কিছু কিন্তু আমাদের সাথে মিল আছে, সামাজিকতা বলেন, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলেন, বিভিন্ন জিনিস কম বেশি বাংলাদেশের সাথে মিল আছে। সেজন্য ওই দেশটা দেখতে ভালো লাগে আমার কাছে, যে কিভাবে তারা চেঞ্জ করলো, কোথায় কোথায় তারা চেঞ্জ করলো, কি চেঞ্জ করলো। তো আমি ওইরকম একটা দেশ দেখতে আগ্রহী বা ইচ্ছা করে যে হ্যাঁ, আমার দেশে চেঞ্জ হচ্ছে, মুভ হচ্ছে, দেশ এগোচ্ছে।
সেখানে তো বলা হচ্ছে যে কোয়ালিটি অফ লিডারশিপ, যেটা সেই লিডারশিপ তো বাংলাদেশে এখনো ডেভেলপ করেনি।
করবে, করেনি, করবে। তাদের দেশে তো তাদের দেশের নেতাদের মধ্যে থেকেই লিডারশিপ ডেভেলপ করেছে, কোয়ালিটি লিডারশিপ। আমাদের দেশেও করবে, কেন করবে না?
না, আপনি কি আশাবাদী যে এরকম নেতৃত্ব গড়ে উঠবে এবং মানে এতে খুব তাড়াতাড়ি না আরো সময় লাগবে?
অবশ্যই। আমি তো মনে করি বোধহয় তৈরি হওয়া শুরু হয়ে গেছে। কারণ দেখেন এই যে বিফোর মানে 91 সাল থেকে দেশে সংসদীয় গণতন্ত্রের যাত্রাটা শুরু হয়েছে, তার আগে 9-10 বছর আন্দোলন হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু একটা প্রসেসের মধ্যে এসছে, এখন আস্তে আস্তে এগোচ্ছে গণতন্ত্রটা বা গণতন্ত্রের যে বেসটা আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে, এগোচ্ছে জিনিসটা। কাজে সবকিছু কিন্তু এরকম শুরু হবে, প্রসেস শুরু হবে। আমি মনে করি ভালো লিডারশিপের প্রসেস শুরু হয়ে গেছে।
কিন্তু আমাদের যে নির্বাচনী পদ্ধতি সেটা তো সম্পূর্ণভাবে দুর্নীতিতে ভরা। তার কারণ হচ্ছে যার টাকা আছে, যার কালো টাকা আছে, সেই এমপি হতে পারছে।
আপনি তো একটু আগে বললেন যে বিগত নির্বাচনগুলো নিরপেক্ষ হয়েছে।
না, নিরপেক্ষ হয়েছে, কিন্তু নির্বাচনে যে প্রভাব বিস্তার করার যে টাকাটা প্রভাব বিস্তার করে, তো অস্বীকার করার কোনো পথ নাই।
না
তো সেটা বন্ধ না করতে পারলে তো আপনার কোয়ালিটি লিডারশিপ আসবে না।
না, সেটা তো আপনি কোনো আইন করে বা জোর করে বন্ধ করা যাবে না।
না,
এটা হচ্ছে যে ইলেকশন যত হবে, 5 বছর পর ইলেকশন হবে, দেশের মানুষ অভ্যস্ত হবে, তখন কিন্তু দেশের মানুষের কনসাস হয়ে যাবে, মানুষ সচেতন হয়ে যাবে যে অ্যাকচুয়ালি এইগুলো না, কে তাদের জন্য কি বলছে বা কি করতে চাচ্ছে। মানুষ যত কনসিয়াস হবে এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে সরে যাবে। একসময় হয়তো খুব বেশি ছিল, এখন কিন্তু কমে এসছে। কারণ নির্বাচনের সাথে নির্বাচন না করি, কিন্তু নির্বাচনের সাথে প্রত্যক্ষভাবে তো জড়িত, আমি দেখেছি। আমার যেটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে যে এগুলো জিনিস কিন্তু আস্তে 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 কমে যাচ্ছে। পেশি বলেন, টাকা পয়সা বলেন, মানে মাসেল বলেন, টাকা পয়সা বলেন বা ভয় ভীতি, এগুলো কিন্তু কমে যাচ্ছে। মানুষ কিন্তু এখন কনসিয়াস হয়ে যাচ্ছে, তারা কিন্তু চিন্তা করে। আমরা যত যাই বলি না কেন, গ্রামের মানুষ কিন্তু বা মফস্বলের মানুষ তারা কিন্তু চিন্তা করে। তারা আপনি কি বললেন আজকে রাজনীতিবিদ হিসাবে, কি বলতে চাচ্ছেন, তাদের জন্য কি করতে চাচ্ছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এগুলো কিন্তু তারা চিন্তা করে। শুধু মাসেল বা ভয় ভীতি বা টাকা পয়সা কিন্তু মানুষ এখন আর দেখে না।
তার মানে মানুষের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়।
ইয়েস,
আগামী নির্বাচনে বিএনপি কেমন ফল করবে বলে আপনার ধারণা?
আমরা যদি ভালো করতে পারি, অন্তত মানুষের সামনে যদি অন্তত এতটুকু প্রমাণ করতে পারি দেশের মানুষের সামনে যে অন্তত ভালো করার জন্য চেষ্টা করছি আমরা, আমাদের আন্তরিকতাটা, সৎ আন্তরিকতাটা যদি প্রমাণ করতে পারি, ইনশাল্লাহ ভালো করব।
আমাদের যদি আরো সম্পদ না বাড়ানো যায় তাহলে কি করে আপনি ভবিষ্যতের আজকে যেটা আপনার স্বপ্ন দেখাচ্ছেন, বলছেন যে বা সবাই বলছেন যে বাংলাদেশের একটা বিরাট একটা পরিবর্তন হয়ে যাবে মানুষের, এটা কি সম্ভব? মানুষের সম্পদ তো খুব লিমিটেড, সীমিত।
সম্পদ লিমিটেড, সম্পদ তো বাড়ানো যায়। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, আমরা সবাই মিলে যদি কাজ করি, আমি একটু আগে কথা প্রসঙ্গে যেটা বললাম, অন্তত যার যতটুকু কাজ ততটুকু যদি আমরা সিনসিয়ারলি করি, ওই 8 ঘন্টা অফিস, 8 ঘন্টা অফিসে যদি যতটুকু কম সময় সম্ভব ওয়েস্ট করে বাকি সময়টা সত্যিকারভাবে সিনসিয়ারলি যদি তার যেটা দায়িত্ব সেটা পালন করি, তাহলে অবশ্যই সম্ভব। সম্পদ বাড়ানো সম্ভব, সংগঠিত করা সম্ভব, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব।
আচ্ছা, একটা প্রশ্ন না করলেই নয়, কারণটা হচ্ছে যখন মন্ত্রিসভা গঠিত হয় পরবর্তী পর্যায়ে বলা হচ্ছে যে 60 সদস্যের যে মন্ত্রিসভা হয় তাতে আপনার একটা অনেকখানি ভূমিকা ছিল।
ঠিক আছে, আমার বিবেক বিবেচনা দিয়ে আমি মনে করছিলাম যে আমার দলের এই নেতাটা যদি মন্ত্রিসভায় স্থান পায় তাহলে হয়তো ভালো করবে। সে ব্যাপারে স্বাভাবিকভাবেই মানুষ হিসাবেও আমি মতামত দিতে পারি। আমার যদি গ্রাম পর্যায়ে একজন নেতা বা একজন কর্মী যদি বলতে পারে ভাই অমুক লোকটা মন্ত্রী হলে হয়তো ভালো হবে, সেক্ষেত্রে তো স্বাভাবিকভাবে আমিও বলতে পারি, এটা আমার রাইট, তো এটা আমার দলের একজন, আজকে হয়তো দলের সিনিয়র যুগ্ম মহাসচিব আমি, কিন্তু সে সময় আমি দলের মেম্বার ছিলাম এবং মেম্বার হিসাবে আমার বলার রাইট তো অফকোর্স থাকতেই পারে।
আপনি প্রায় দেখি গ্রামে গঞ্জে যান, কয়েকদিন আগে মুক্তাগাছায় গেলেন, এর আগে বগুড়া, বিভিন্ন গ্রামে যাচ্ছেন, সফল মানুষদেরকে খুঁজে বের করার চেষ্টা করছেন।
জি,
এটা কি চিন্তার থেকে আপনি এটা করছেন?
এটা যারা দুটো চিন্তা থাকে অ্যাকচুয়ালি। আমি পার্সোনালি যেটা বিশ্বাস করি যে আমরা যে বলি <clears throat> কৃষি প্রধান দেশ বাংলাদেশ, কৃষি প্রধান দেশ হলে আমাদের কৃষিটাকে এনরিচ করতে হবে, রিচ করতে হবে কৃষিটাকে। এইটা একটা উদ্দেশ্য আছে, মানুষকে এনকারেজ করা যে জায়গা যেটা আছে সেটা ফেলে যাতে না রাখে, যেভাবেই হোক সেটা সে যেমন গ্রামে অনেক ঘর বা অনেক বাড়ি আছে যেখানে সামনে কিছু জায়গা খালি থাকে, সেখানে সে পরিবারের সদস্যরা হাঁস মুরগির চাষ করতে পারে, শাকসবজি করতে পারে, সেটাতে তার পরিবারের অভাব কিছুটা হলেও দূর হবে, তার বাড়তি ইনকাম হবে, সে পরিবারের নিজের ব্যবহারের জন্য ব্যবহার করতে পারবে, নিজের জন্য ব্যবহার করতে পারবে। এটা একটা দিক আছে। আর আরেকটি দিক হচ্ছে যে এই যে আপনি বললেন যে সম্পদ কম, দেশে জনসংখ্যা এখন অনেক বেশি, এই জনসংখ্যাটা তো নিয়ন্ত্রণ করতে হবে, তো এদেরকে তো আমার প্রোডাক্টিভিটিতে নিয়ে আসতে হবে, মানে এদের দিয়ে যাতে প্রোডাক্টিভিটি বাড়ে এইটা তো চেষ্টা করতে হবে। সেই জন্য এই সফল মানুষগুলোকে দিয়ে আমি যারা এখনো সফলতা পাইনি বা যারা বেকার বা ফ্রাস্ট্রেটেড, এই মানুষগুলোকে আমি চেষ্টা করি এনকারেজ করার জন্য যে ওই লোকটা যখন পেরেছে, ও বেকার ছিল তোমার মতন এক সময়, কিন্তু ও ওর যা ছিল তা দিয়ে ও শুরু করে আজকে বাড়াতে পেরেছে, ওর সম্পদ থেকে আরম্ভ করে ও সবকিছু বাড়াতে পেরেছে, ও একটা সচ্ছল অবস্থানে গিয়েছে। কাজে ও পারলে তুমি পারবে না কেন? একই দেশের মানুষ তো তুমি, কাজে ও যদি পারে তুমিও পারবে। সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা যতটুকু আমার পক্ষে সম্ভব এনকারেজ করা।
হ্যাঁ, আপনি যেটা বলছেন যে মানুষকে স্বাবলম্বী হতে চাওয়ার চেষ্টা করেছেন, বাংলাদেশে আসলে কোনো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন তো হচ্ছে না, শিল্পায়ন হচ্ছে না, শিল্প কারখানা গড়ে উঠছে খুব কম, কিন্তু যে তুলনায় হওয়া উচিত ছিল সেরকম হচ্ছে না, যে কারণে বেকারের সংখ্যা বাড়ছে।
না হচ্ছে না, অবভিয়াসলি হচ্ছে, কেন হবে না?
কারণ যে পদ্ধতিতে বা যেভাবে বেকারদেরকে কর্মসংস্থানের চেষ্টা করা হচ্ছে তাতে খুব সীমিত, কারণ অনেক বেশি লেখাপড়া জানা ছেলেরা আজকাল বেকার।
সেই জন্যই তো বলছি যে শুধু একটা সেক্টর দিয়ে তো আপনি সবাইকে প্রোভাইড করতে পারবেন না, তো একটা সেক্টর দিয়ে প্রোভাইড করতে, ইন্ডাস্ট্রি যেরকম একটা বিশাল সেক্টর, একই সাথে কৃষি কিন্তু আরো বড় সেক্টর, কাজে এখানে কিন্তু আপনি আরো অধিক সংখ্যক লোককে আপনি প্রোভাইড করতে পারবেন। আমাদের দেশে বহু ইন্ডাস্ট্রি আছে যেগুলোর বহু প্রোডাক্ট বিদেশে রপ্তানি হচ্ছে, কিন্তু এগ্রিকালচার সেক্টর থেকে কিন্তু এখনো রপ্তানি হচ্ছে না, যেটা হিউজ একটা প্রসপেক্ট রয়ে গেছে, কিন্তু সম্ভাবনা রয়ে গেছে। কাজেই আজকে যদি আমরা সবাই মিলে যদি এটার থেকে আমরা আস্তে আস্তে এক্সপোর্ট শুরু করতে পারি, তাহলে আপনি চিন্তা করে দেখেন কোথায় গিয়ে দাঁড়াতে পারবো আমরা। কাজে আমরা চেষ্টা করছি, আমাদের সরকার চেষ্টা করছে, আমাদের দলের তরফ থেকে আমরা চেষ্টা করছি। আমি মনে করি যে রাজনৈতিক দলের অ্যাকচুয়ালি কাজ হচ্ছে কিন্তু মানুষকে সচেতন করা, মানুষকে পথ দেখানো। আমাদের সামনে একটি সুন্দর সময় এবং সুন্দর দেশ অপেক্ষা করছে। আমরা যদি সবাই চেষ্টা করি, সবাই আন্তরিক হই, সবাই অতীতের ভেদাভেদগুলো ভুলে গিয়ে আমরা যদি একসাথে কাজ করি, নিশ্চয়ই আমরা ভবিষ্যৎ বংশধরদের জন্য একটি সুন্দর দেশ গড়ে তুলতে পারব। একই সাথে আমি চ্যানেল আইয়ের সকল দর্শকবৃন্দ, কে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা এবং চ্যানেল I এর মাধ্যমে দেশবাসীকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা।
ধন্যবাদ তারেক রহমান চ্যানেল আইয়ের স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
চ্যানেল I কর্তৃপক্ষকেও আমরা ধন্যবাদ জানাই, তারা এই সুযোগটা আপনাকেও যেমন কথা বলার সুযোগ দিয়েছেন, আমাকেও সেই সুযোগটা দিয়েছেন। তো শেষ কথা হচ্ছে, বাংলাদেশে এই মুহূর্তে দরকার আলো, আরও আলো। এই প্রত্যাশা রেখে আজকের এই অনুষ্ঠানের এখানেই সমাপ্তি টানছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।